দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার অঙ্গ ঝর জহর, মন লয় ছাড়িয়া যাইতাম তোয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
ইরি মাইরি বেটা, থাম থাম, আমার ভক্তরা ওদের আগ্রহ নিয়ে আমার জন্য অপেক্ষা করছে, ডাক ওদের ডাক।
আরে বাস তান্ত্রিক বাবা, জাস্ট ওয়েট, আমি এক্ষুনি ওদের ডাকছি। আসুন আসুন, আমাদের দয়াল বাবা আপনাদের স্মরণ করেছেন, আসুন আসুন।
তান্ত্রিক বাবা, শুনেছি আপনি অনেক দয়ালু, গরিবের বন্ধু। দয়াল বাবা, আমাকে সাহায্য করুন বাবা, সাহায্য করুন।
ইরি মাইরি, হক মৌলা, বলুন কি সাহায্য চাই আপনাদের?
দয়াল বাবা গো, দয়াল বাবা।
ও মাই গড, সুন্দরী দাঁড়াও দাঁড়াও, আমার মনের কথা শুনে যাও। সুন্দরী, I love you. সুন্দরী, আমার ডাকে সাড়া দাও, সাড়া দাও।
হারামজাদা বখাটে কোথাকার, রাস্তায় আমাকে বিরক্ত করছিস? থাপড়িয়ে তোর গাল লাল করে দিব। ভণ্ডামি করার আর জায়গা পাস না, তাই না?
আরে বাস সুন্দরী, আমি তো তোমাকে আমার মনের কথা বলেছি, ভণ্ডামির কি আছে? সুন্দরী, আমার ডাকে সাড়া দাও না সুন্দরী।
ওরে বজ্জাত বেটা, তুই কথাতে নয় হাতের কেলানিতে শিক্ষা হবি। দাঁড়া রে দাঁড়া।
সুন্দরী, আমাকে মারো আর যাই করো, আমি তোমার পিছনেই ঘুরঘুর করব।
হারামজাদা থাম, এক্ষুনি আমার মামাকে ডেকে তোর একটা শিক্ষা করছি। হ্যালো মামা।
দয়াল বাবা, তারপরের ইতিহাস, ওই বেটির মামু এসে আমার ছেলের পেছনে কেলিয়ে গেছে। বেটাকে এত বোঝাচ্ছি, বেটা কিছুতেই কিছু বুঝছে নে। ওই নাকি সেই মেয়েকে বিয়ে করবে।
তান্ত্রিক বাবা, আপনি এমন কিছু করুন সুন্দরী যেন আমাকে দেখেই ভুলে যায় আর আমার পিছন পিছন আমার বাড়িতে চলে আসে।
ওরে ভক্তরা, এ তো মারাত্মক ঘটনা, এর জন্য তো অনেক খরচার প্রয়োজন, অল্প টাকায় কাজ হবে না।
আরে বাস তান্ত্রিক বাবা, নো প্রবলেম, যত টাকা লাগে আমি দিব, আপনি শুধু কাজ করুন।
হক মৌলা, কাজ হো জায়েগা। হ্যালো, কি চুরির কেস? আসছি আসছি, এক্ষুনি চোর ধরার চাউল পড়া নিয়ে আসছি।
আরে বাস তান্ত্রিক বাবা, নতুন ক্লায়েন্ট ধরা দিয়েছে নাকি?
ওরে, এ যে সে ক্লায়েন্ট নয়, আমার খাস ক্লায়েন্ট।
চল রে চল, কাজে চল।
হায় হায় বল্টু দাদা, এটা তুই কি করছিস? সামান্য চোর ধরার জন্য বাড়িতে তান্ত্রিক আনছিস? ছি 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 ছি, ছি, আজ আমাদের পিতৃদাদার বাড়ির অপমান হচ্ছে।
চুপ কর বেটা, এইদিকে আমার বউয়ের সোনার কানের দুল হারিয়েছে, আর তুই মান সম্মান আর অপমান নিয়ে পড়ে আছিস।
কেন রে, কেন কেন পড়বো না? আমাদের ডেকে বাউতাবাজি করছিস তাই না?
ওরে কালুয়া কিংকং, ভাওতাবাজি নাকি সেটা তান্ত্রিক বাবা আসলেই বুঝতে পারবি। বেটা, এতদিন আমার বাড়ি থেকে সুতাও চুরি হয়নি, আর এখন কি না আমার সোনার কানের দুল হারালো। না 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 না, আমি তো ছাড়ার পাত্র না।
ওরে বেটা, তার মানে তুই আমাদের চোর বলছিস?
বেটা মঙ্গলু চুপ কর, তোরা চুরি করেছিস নাকি কে চুরি করেছে তান্ত্রিক বাবার চাউল পড়া খেলেই বোঝা যাবে। এই বলতো, এই কোন তান্ত্রিককে ডেকেছিস তুই? কোন তান্ত্রিক আবার? নাম করা তান্ত্রিক দয়াল বাবা। দয়াল বাবার চাউল পড়া খেলেই চোরের পিছন দিয়ে লাল সুতা বের হবে।
এই যে দয়াল বাবা, এ তো সাংঘাতিক বাবা। স্বামী, কি পাগলামো করছো তুমি? তান্ত্রিক কিনা চোরকে মেরে ফেলবে নাকি?
বউ চুপ করো তো, তুমি চুপ করো। চোরকে মারবো না, চোরের পিছন দিয়ে লাল সুতা বের করব, তা তান্ত্রিক আসলেই বুঝতে পারবে। ভালোই ভালোই বলছি, কে চুরি করেছিস স্বীকার করে নে, নইলে তান্ত্রিক বাবা আসলেই। এই রে, তান্ত্রিক বাবার নাম নিয়ে এত তান্ত্রিক বাবা হাজির। বাপরে বাপ, আজ বুঝি জানে বাঁচবো না।
বেটা বেটা কাঁদছিস কেন? তাহলে কি চুরিটা তুই করেছিস?
ওরে কালুয়া, না না, তান্ত্রিককে দেখে ভয়ে কেঁদে দিয়েছি।
হক মাওলা, মারহাবা। ভালোই ভালোই বলছি, স্বীকার করে নে, নইলে আমার চাউল পোড়া খেয়ে ওপারে চলে যাবি। কত জনে চাল পোড়া খাইয়া, কত জনে চাল পোড়া খাইয়া, এই কত জনে চাল পোড়া খাইয়া উপরে গেল চইলা, উপরে গেল চইলা, একবারও না গেল বইলা, একবারও না গেল বইলা। আমি চাল পড়া তান্ত্রিক, আমি চাউল পড়া তান্ত্রিক, আমি চাউল পড়া তান্ত্রিক, আমি কবিরাজের বেটা তান্ত্রিক।
হ্যাঁ স্বামী, আয়, এসব কি হচ্ছে? তামা বলছে তামা, এসব ভণ্ডামি আমার ভালো লাগছে নে। কানের দুল একা একা হারিয়েছে, একা একা ঘরে চলে আসবে।
ওরে বউ চুপ করো, এই কানের দুল আমি শ্বশুরের বাড়ি থেকে আদায় করে নিয়েছি, এত সহজে আমি সোনার কানের দুলকে হাতছাড়া করব না। সোনার কানের দুল আমার চাই চাই। তান্ত্রিক বাবা, আপনারা কাজ চালিয়ে যান।
হ্যাঁ মরণ, এই স্বামী তো দেখছি নাচর বান্দা, কিছুতেই আমার কথা শুনছে নে। দুধ চাতার মাথা ভালো লাগছে নে।
হক মাওলা, তোরা তো জানিস না আমার বাবার কত পাওয়ার। একবার চাউল পড়া খাইলেই বুঝতে পারবি। তান্ত্রিক বাবার চাউল পড়া, হেই তান্ত্রিক বাবার চাউল পড়া একবার চোরে খাইলে চোরের প্রাণটা যাবে, হেই চোরের প্রাণটা যাবে, চোরের জানটা যাবে চলে, চোরের জানটা যাবে চলে। আমি মরতে চাই না, ও বাবা, ও মা, আমাকে বাঁচাও।
হক মাওলা, আর নয় কোনো কথা, সময় তোদের ঘনিয়ে এসেছে। বেটা বানর, যা যা, সব কটাকে চাল পড়া খাইয়ে দে, আজ এদের জান কবজ করব।
ওরে আমি প্রথমে খাবো না রে, খাবো না, ছাড় আমাকে, ছাড়।
আরে বাস বেটা, তাড়াতাড়ি চাল এই প্লেটে রাখ, তাড়াতাড়ি রাখ বলছি, তাড়াতাড়ি রাখ। হাই হাই ওস্তাদ, এই বেটা একদম নির্দোষ।
দেখ বল্টু দেখ, আমি চুরি করিনি, আমি নির্দোষ।
ইরি মাইরি, নেক্সট। হায় হায়, থাম রে থাম, থাম তোরা থাম।
এ কি মদন কাকু, তুমি তান্ত্রিকের চেলাকে আটকালে কেন? সরো বলছি, সরো।
ওরে বেটা বল্টু, আমার বেটা এমনিতেই অনেক ভীতু, রাতে ভয়ে টয়লেটে না গিয়ে বিছানায় কাজ সেরে ফেলে। এখন চাল পড়া খাওয়াতে গেলে প্যান্টেই কাজ সারবে।
আরে বাস কাকু, সরুন সরুন, নো কথা। তান্ত্রিক বাবার কথা বিন্দু মাত্র অমান্য করলেও ঘোর অমঙ্গল হবে। চাল পড়া খেতে হবে মানে খেতেই হবে। বেটা জংলু, হা কর বলছি, হা কর।
ওরে আমার বেটা চুরি করেনি রে, চুরি করেনি বেটা। আমি তো তোর কান্না শুনেই ভেবেছিলাম তুই চুরি করেছিস, তাই তো ঢপবাজি করছিলাম। হক মাওলা, আর মাত্র আছে একজন। বেটা বানর, তাড়াতাড়ি চাল পড়া খাইয়ে দে।
ওরে থাম রে থাম, আমি চুরি করেছি আমি।
ইরি মাইরি, হক মাওলা। বেটা কালুয়া, তোর ভাগ্য ভালো তুই স্বীকার করেছিস, না হলে এক্ষুনি তুই পটল তুলতে চাইতি। বেটা ভালোই ভালোই এখন বল কিভাবে তুই চুরি করেছিস, নইলে এই চাল পড়া তোর গলায় শিল দিয়ে ঠিসে ঠিসে দিব।
মরণ, স্বামী তুমি কিছু বলছো না কেন? চোর তো ধরেই ফেলেছো, এত তদন্ত করে লাভ কি?
ওরে শ্বশুরের বেটি, তুমি চুপ করো। ঘর থেকে সোনার কানের দুল চুরি চারটেখানি কথা নয়, বেটাকে তো সব বলতেই হবে। কিরে কালুয়া, কবি নাকি চাল পড়া খাবি?
না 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 না, বলছি বলছি, ইয়ে মানে ওই কানের দুল আমি চুরি করিনি, আমার ঘরে একা একাই এসেছে।
ইরি মাইরি বেটা, ভাওতাবাজি করার জায়গা পাস না। এই তান্ত্রিকের সাথে মস্করা করছিস? কানের দুলের কি হাত পা গজিয়েছে যে তোর ঘরে হেঁটে হেঁটে এসেছে?
তান্ত্রিক বাবা হেঁটে হেঁটে নয়, বল্টুর বউ আমার ঘরে এসেছিল তার হাতের সুন্দর রান্না খাওয়ানোর জন্য, কিন্তু তখনই আমার বউ ঘরে আসছিল। বল্টুর বউ বুঝতে পেরে পালিয়েছে, কানের দুল আমার ঘরেই পড়ে গেছে। আমারও দোষ নেই, আমার সুন্দরী গার্লফ্রেন্ডেরও দোষ নেই, সব দোষ আমার বউয়ের।
এই রে বজ্জাত কালুয়া, হাটে হাড়ি ভেঙেছি।
কি বউ, ওই কালুয়ার সাথে তোমার ইটিস ফিটিস? ছি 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 ছি, তোমার দেখি রুচির দুর্ভিক্ষ হয়েছে। থাম রে থাম।
খবরদার বল্টু, আমার সুন্দরীকে কিচ্ছু বলবি না, ওকে আমি ভালোবাসি। <laughs> আমাদের ভালোবাসা পবিত্র।
আরামজাদা, তোদের ভালোবাসার আমি নিকুচি করেছি, আজ তোদের খাইছি রে খাইছি।
ইরি মাইরি বল্টু, তুই ফাইসা গেছিস, তুই ফাইসা গেছিস, ফাইসা গেছিস মাইন কার চিপায়। তোর এই বউ নিয়ে প্রেম করলো কালুয়া কিংকং বেটায়। তুই ফাইসা গেছিস, তুই ফাইসা গেছিস, ফাইসা গেছিস মাইন কার চিপায়।
হায় হায়, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এসেছে। বেটা বল্টু, তোর বউ আর কালুয়াকে ধর ধর।
<laughs> আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও, আমরা আর প্রেম করব না। <laughs>
এক টোকাতে খুলে গেল মনের তালা, জমে গেল জমে গেল প্রেমের খেলা। এ খেলা চলবে ততকাল, আকাশে চন্দ্র সূর্য থাকবে ততকাল। <laughs> সুন্দরী নাও নাও প্রেমের গোড়া নাও। <laughs>
হারামজাদা, আবার তুই আমাকে বিরক্ত করতে এসেছিস তাই না? থাম, এবার তোর হাত না ভাঙলে তুই আর শিক্ষা হবি না। এবার মামা নয়, আমি তোকে শিক্ষা করব।
ওরে বাবারে, সুন্দরী ছাড়ো আমাকে, ছাড়ো। আহ উ লাগছে আমার, লাগছে। ওরে বাবারে, প্রেমের নাম আর কখনো মুখে কেন কল্পনাতে নিয়ে আসবো না। ওরে বাবারে।
আমি বলি ভণ্ড বাবাই কিছুই জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে। হেই, আমি বলি ভণ্ড বাবাই কিছুই জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে।
ভণ্ডতান্ত্রিক, তুই সত্যি সত্যি কিছু জানিস না। আজ তোর জন্য আমার এই অবস্থা রে।
ইরি মাইরি বানর, এই ফিসকে বুঝি আমাদের মুখোশ খুলে ফেলবে রে।
ওই বেটারা কি বলছিস? এই তান্ত্রিক বাবা যাই বলে তাই হয়। বেটা, আমাদের বোকা বানাতে এসেছিস তাই না?
না না কাকু, ফিসকে ঠিকই বলেছি। এই তান্ত্রিককে বিশ্বাস করে আমার মাসিতো বোনকে পাঠিয়েছিলাম স্বামীকে বোকা বানানোর ঔষধ দিতে। ওর ওষুধ খাইয়ে কোনো কাজই হয়নি। এই ব্যাটা নিজে আমাদের হাতে নাতে ধরিয়ে দিয়েছে।
ইরি মাইরি, নিজের বাস নিজেই ডেকে নিয়ে এসেছি, কাকে কখন কি দেই নিজেও জানি না। মাইরি রে।
শুধু কি তাই, আমার পছন্দের সুন্দরীকে বোলানোর জন্য প্রেমের পাউডার নিয়েছিলাম। সুন্দরী এমন ভোলান বলিয়েছে যে আমার হাত পা ঘুরাঘুরে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এসব তান্ত্রিক ফান্ত্রিক কিচ্ছু নয়, সবই ভণ্ডামি।
কি ভণ্ডামি? ভণ্ডতান্ত্রিক, তোর আর তোর চালাকে আজ বোঝাবো মজা। এই সবাই ধর ধর।
হাই হাই ওস্তাদ, বোকা বানিয়ে এতদিন অনেক টাকা ইনকাম করেছি, আর নয়, পালান তাড়াতাড়ি পালান।
ইরি মাইরি, বেটা বানর রে, থাম রে থাম, সাথে আমাকে।